অনুপ্রবেশ ইস্যুতে দ্বিচারিতা করছে বিজেপির শরিক দল তিপ্রামথা। একদিকে কেন্দ্রীয় সরকার সিএএ এর প্রতি সমর্থন জানাচ্ছে, অন্যদিকে বলছে বাংলাদেশিদের চিহ্নিত করে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। আবার তাদের একটা অংশ বাংলাদেশিদের PRTC, ration card, Aadhaar card করতে সহযোগিতা করছেন। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই তিপ্রামথা দলের সমালোচনা করলেন বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি তথ্য দিয়ে বলেন, বিধানসভায় তথ্য দিয়ে শাসক দলের এক বিধায়ক বলেছেন, তার বিধানসভা কেন্দ্রে আগের তুলনায় ভোটারের সংখ্যা অনেক বেড়েছে। বাংলাদেশ থেকে এসে সেখানে বসবাস করছে, তাদের আবার প্রয়োজনীয় সব কাগজপত্র আছে। ইতিমধ্যেই রাজ্যের বেশ কিছু স্থানে তিপ্রামথা আন্দোলন চালিয়ে যাচ্ছে। বলছে, বাংলাদেশ থেকে একের পর এক অনুপ্রবেশকারীরা সীমান্ত পেরিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে। প্রায় প্রতিদিন রেল স্টেশনে বা সীমান্ত এলাকায় এইসব বাংলাদেশি ধরা পড়ছে। তিনি বলেন, 1971 সালের ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবরের যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি দুই দেশের সংসদেই গৃহীত হয়েছে, তাকে মান্যতা দিতে হবে, কিন্তু এটা করছে না। দেখা যাচ্ছে 1971 সালের পরে যারা ত্রিপুরায় এসেছেন তাদেরকেও পিআরটিসি দেওয়া হচ্ছে।
মানবিক কারণে ভারত সরকার এই সীমান্ত লাগোয়া সমস্ত রাজ্যগুলোতে, ত্রিপুরা, আসাম, মেঘালয়া এবং পশ্চিমবাংলা, সেখানে তারা আশ্রয় নিয়েছিলেন। তারপর যখন যুদ্ধ শেষ হয়, নতুন বাংলাদেশের জন্ম হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী দুজনেই প্রয়াত এখন, শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধীর মধ্যে চুক্তি হয় যে 71 ইংরাজির 31শে মার্চের, না 1 মার্চ জানি ঠিক আমার এই মুহূর্তে তারিখটা একটু কনফিউজড আমি হচ্ছি, এনিওয়ে মার্চের সেই তারিখের আগে যারা এসছেন তারা বাংলাদেশে যদি ইন্ডিয়া থেকে কেউ গিয়ে থাকেন তারা বাংলাদেশে থাকতে পারবেন, আর ভারতবর্ষে যদি কেউ এসে থাকেন তারা ভারতের নাগরিক হিসেবে চিহ্নিত হবেন। কিন্তু তারপরে কাট অফ ডেটের পরে যারা এসছেন তারা ইলিগাল।
সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, শাসক দলের শরিক তিপ্রামথা এখন বাংলাদেশি ইস্যুকে কেন্দ্র করে দ্বিচারিতা করে চলেছে। একদিকে তারা সিএএ কে সমর্থন করছেন, অন্যদিকে বলছেন বাংলাদেশিকে চিহ্নিত করে তাদেরকে বিতাড়িত করতে হবে। কোথাও কোথাও আবার তারা নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছেন। এর মধ্য দিয়ে হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করতে চাইছেন। এই বিষয়ে রাজ্য সরকার এক প্রকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তবে অনুপ্রবেশ ইস্যুতে রাজনীতি না করে এই বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করাই যুক্তিযুক্ত হবে। অনুপ্রবেশ রোধ করতে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করছে। সীমান্ত এলাকাগুলিতে নিরাপত্তা আরও কঠোর করা হচ্ছে। সে সঙ্গে বিএসএফ কে আরও বেশি সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। রাজ্যের কোনো স্থানে বাংলাদেশে আসলেই এই বিষয়ে নিকটবর্তী থানাগুলিতে তথ্য জানাতে হবে। আইনগতভাবে অনুপ্রবেশ বন্ধ করতে হবে।
এই বিজেপি সরকার যে Citizenship Amendment Act, নাগরিকত্ব সংশোধনী আইন তৈরি করেছে, এটা তো আরও অনেক পরে, আরও অনেক পরে, ওই কোথায় 71, এটা 2014 সাল না কোন সাল থেকে জানি সেখানে করেছে। তারপরে যারা এসছে তাদেরকেও, এবং তাও একমাত্র মুসলমান বাদে বাকি সবাইকে নাগরিকত্ব দেওয়ার জন্য আইন করা হয়েছে। তাহলে তুমি একদিকে বলছো 71 এটাকে মানতে হবে, আরেকদিকে নাগরিক সংশোধনী বিল তুমি আনছো, এটা এনে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে উৎসাহিত করছো, প্রলুব্ধ করছো, আর এখানে তোমার দলের শরিক রাস্তায় নেমে বলছে নিজেরাই চিহ্নিত করবে।
Bureau report, Riddhi Network.